আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, ps rannaghor নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আর আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো নতুন ধরনের একটা পিঠার রেসিপি। এটা দেখতে তো অসম্ভব সুন্দর আর খেতে অনেক মজার হয়। এটা দেখতে এতটাই লোভনীয় যে একসাথে কেউ চার পাঁচটা খুব সহজেই খেয়ে নিতে পারবে। আর এই পিঠাটা তৈরি করা কিন্তু খুবই সহজ, যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন এই নতুন ধরনের পিঠার রেসিপি শুরু করা যাক।
তো প্রথমে এখানে একটা পাত্রে নিয়ে নিয়েছি দুই কাপ শুকনো আতপ চালের গুঁড়া। এরপর দিচ্ছি হাফ চামচ লবণ দিয়ে খুব ভালোভাবে প্রথমে আমি চালের গুঁড়াটাকে মেখে নেব। তো এখানে যেই কাপ মেপে আমি চালের গুঁড়া নিয়েছিলাম ওই কাপে মেপে নিয়ে নিচ্ছি দুই কাপ জল। আর এই জলটা কিন্তু গরম জল নিইনি, নর্মাল ঠান্ডা জল দিয়েই মেখে নিচ্ছি। আর দুই কাপ জলের মধ্যে প্রথমে পুরো জলটা কিন্তু ঢেলে দেবো না, একটু একটু করে জল দিয়ে থাকবো আর আমি চালের গুঁড়াটা মাখতে থাকবো। আর এখানে একটা বিষয় খেয়াল রাখতে হবে, আপনি যেই কাপ মেপে চালের গুঁড়া নেন না কেন ওই কাপ মেপে কিন্তু জলটা নিতে হবে। এখানে আমার তিন কাপ চালের গুঁড়ার জন্য দুই কাপ জলের প্রয়োজন হয়েছে। এই পিঠার জন্য ডোটা কিন্তু খুবই নরম করে মেখে নিতে হবে, তবে একেবারে নরম নয়, চটচটে করলে হবে না কিন্তু। আমি কিভাবে করেছি সেটা দেখে বুঝে নিন। এরপর তিনটা পাত্রে আমি ডোটা একটু আলাদা করে নিয়েছি, একটা সাদা আর দুইটা আমি একটু ফুড কালার মেশাবো। তো একদিকে আমি রেড ফুড কালার নিয়েছি আর একটা ইয়েলো ফুড কালার। আপনারা চাইলে কিন্তু ফুড কালারটা স্কিপ করতে পারেন, তবে দেখতে সুন্দরের জন্য আমি ফুড কালারটা ব্যবহার করছি। অনেক সুন্দর লাগবে কিন্তু ফুড কালারটা ব্যবহার করার পরে। তো দেখুন খুব বেশি ফুড কালার দেইনি, আপনার কালারটা দেখেই বুঝতে পারছেন মেখে নেওয়ার পরে রঙটা কতটা পরিবর্তন হয়েছে, খুব বেশি কিন্তু পরিবর্তন হয়নি। তো এখানে আমি তিনটে কালারের তিনটে do ready করে নিয়েছি। এরপর আমি উনানে একটা পাত্র বসিয়ে দিয়েছি, তাতে দিয়েছি অর্ধেকটা জল। জলটা ফুটে ওঠার আগে আমি একটা ছিদ্রযুক্ত থালা বসিয়ে দিলাম এর ওপরে। এই ছিদ্রযুক্ত থালা আর এই কলটায় আমি আগে থেকেই তেল লাগিয়ে নিয়েছিলাম। এই কলটা আপনারা যে কোনো কাঠের দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। তো আমি একটা ডো নিচ্ছি, দিয়ে একটু লম্বা করে আমি এখানে লাগিয়ে দিচ্ছি। খুব বেশি ডো নিলে হবে না, এই ছিদ্রটার মধ্যে যতটা চ্যাপটা থাকবে বা জায়গা থাকবে ততটাই ডো কিন্তু নেবেন। দিয়ে এভাবে খুব ভালো করে বসিয়ে দিতে হবে। তারপরে আমি আর একটা যে ওপরের দিকে যেটা ছিল ওটা আমি খুব ভালো করে বসিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি আগে এটাকে সেট করে নিলাম, না হলে কিন্তু পিঠাগুলো বানানোর সময় ভালো করে বানানো হবে না। তারপর এই থালাটার ওপরে আমি এভাবে একটু চেপে পিঠাটা রেডি করে নিচ্ছি। কীভাবে করছি আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন। পিঠাটা রেডি হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভাপে রেখে দেব। আর জালটা কিন্তু একদম হাই হিটে থাকবে।
লো করলে হবে না।
এই পিঠাগুলো করতে এক মিনিট মতো সময় লাগে। তো এক মিনিট পরে ঢাকনা খুলে দেখবেন যে হাত দিয়ে একটু পিঠার ওপরে কাঁচা আছে কিনা, কাঁচা না থাকলে পিঠাটাকে এভাবে নামিয়ে নেবেন। তো খুব সহজেই কিন্তু পিঠাগুলো হয়ে যাচ্ছে আর খুব বেশি সময়ও লাগে না, কম সময়ের মধ্যে অনেক ভালো হয় পিঠাগুলো খেতে।
এই শীতকালে তো অনেকেই অনেক রকম পিঠা বানিয়ে খান, একটু নতুন ধরনের পিঠা ট্রাই করুন, সবার খুব খুব ভালো লাগবে। আর বাচ্চারা যেহেতু রঙিন জিনিস দেখলে খুবই পছন্দ করে, তাই এটাও তাদেরকে বানিয়ে কিন্তু খাওয়াতে পারেন। এই পিঠা দেখলে তারাও কিন্তু অনেক খুশি হয়ে যাবে, একদম মজা করে খাবে। তো বন্ধুরা, বাড়িতে কিন্তু এই পিঠাটা অবশ্যই ট্রাই করবেন। আর এই পিঠাটার নাম দিয়েছি বাবুই পিঠা, যেহেতু বাবুই পাখির বাসার মতো দেখতে, সেজন্য এই পিঠাটার আমি নাম দিয়েছি বাবুই পিঠা। তো এক এক করে সমস্ত পিঠাগুলো আমি বানিয়ে নিয়েছি, আপনারা কিন্তু প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। এরপর আমি হলুদ কালার মেশানো পিঠাগুলো বানিয়ে নিচ্ছি, সেজন্য আমি
কলটার মধ্যে পুরটা ভরে দিয়ে এভাবে পিঠাগুলো বানিয়ে নিচ্ছি, আগের মতো একই প্রসেস।
তো বন্ধুরা, আপনারা অনেকেই আছেন যারা ভিডিও দেখে চলে যান কিন্তু একটা লাইক বা সাবস্ক্রাইব করে যান না।
আর আপনারা খুব ভালো করেই জানেন আপনাদের এক একটা সাবস্ক্রাইব আমার জন্য কত উপকারী। তো বন্ধুরা, প্লিজ প্লিজ আমাকে অনেক বেশি সাপোর্ট করুন, আর সাপোর্ট করার জন্য অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করবেন।
আর আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্টের জন্যই এখনও পর্যন্ত এত দূর এগিয়ে আসতে পেরেছি। তো বন্ধুরা, প্লিজ প্লিজ আমাকে সাপোর্ট করবেন। তো কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন সমস্ত পিঠা কিন্তু রেডি হয়ে গেছে। এই পিঠাগুলো এত লোভনীয় লাগছে দেখতে,
আপনি যদি একবার বাড়িতে বানান তো সবাই খুব কাড়াকাড়ি করে খাবে, কিন্তু ভীষণ ভীষণ মজার খেতে।
আর আমি বলছি বলে এমন নয় যে মজার, আপনি একবার বাড়িতে বানিয়ে দেখুন যে কতটা মজার খেতে, তবেই কিন্তু বিশ্বাস করবেন যে পিঠাগুলো আসলেই কত মজার।
আর এই পিঠাটাকে আরও একটু টেস্টি করে নেওয়ার জন্য দুটা পিঠে নিয়ে নিলাম। এরপরে আমি একটু দুধ চিনি গুলিয়ে এর উপরে দিয়ে দিলাম। এটা দুধে ডুবিয়ে খেতে কিন্তু আরও মজার হয়। তো অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আমি ততক্ষণ এই পিঠাগুলো এনজয় করতে থাকি। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।